নবী কিসের তৈরি? নবী মাটির তৈরি।
বাইরে মাথার সারা ফাটাই ফেলে। কপালে জুতার বাড়ি হারাম। কপালে জুতার বাড়ি হারাম।
দেখেন দেখেন আপনারা দেখেন, এত বড় বক্তা উনি যদি এই ভুল বক্তব্য পেশ করেন মানুষের সামনে, তাহলে কি উনাকে মাহফিলে নেওয়া যাবে? উনি ফট করে বলে দিলেন নবীজি নাকি মাটির তৈরি। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আজকে আপনাদের সামনে এ বিষয়টা নিয়ে দেখা যাবে আসলে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ উনি কি সঠিক দলিল দিয়েছেন, সঠিক কথা বলেছেন, নাকি মিথ্যা জাল দলিল দিয়েছেন। আপনারা এদিকে দেখেন, আমার আমার এদিকে দেখেন আপনারা ডক্টর আশরাফ আলী মোল্লা সিদ্দিকী ওনার সহি হাদিস আপনারা দেখেন কি বলেন উনি, আপনারা একটু মনোযোগ সহকারে এদিক দিয়ে শোনেন।
নূর বলা হয়েছে কোরআন হাদিসের কত নম্বর পৃষ্ঠায় কত নম্বর কথায় সবই আমাদের কাছে আছে। আমি এক কথায় বলবো, কোরআন বললো নবী নূর। কোরআন বললো কি? কোরআন শরীফ ডাইরেক্ট বললো নবী নূর। কোথায় আছে? সূরাতুল মায়েদা। কোন সূরা ধরে বলো? সূরাতুল মায়েদা। মনে রাখবেন ভালো করে, পাঁচ নম্বর সূরা, ছয় নম্বর পারা, সূরাতুল মায়েদা, মদিনায় অবতীর্ণ সূরা, আয়াত শরীফ নম্বর পনেরো। আয়াত শরীফ নম্বর কত? পনেরো। এই আয়াত শরীফে ডাইরেক্ট আমার নবীকে নূর বলা হয়েছে। কি বলা হয়েছে তোরা বলো? নূর বলা হয়েছে। আল্লাহ বলেন নূর। নবীর কাছে যদি চলে যায় নবীজিও বলবেন আমি নূর। সুবহানাল্লাহ পড়বেন না? বুখারী শরীফ সিরাত সংজ্ঞা পঞ্চম খণ্ড আপনারা খুললেই পাবেন। শাইখুল হাদিস আইজুল হক সাহেব লিখিত কিতাব, বাংলা অনুবাদ। এই তিন পৃষ্ঠার মধ্যে এই হাদিস আসছে। আর হযরত শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ তিনি লিখিত উর্দু অনুবাদ, উর্দু অনুবাদ বুখারী সিরাত সংজ্ঞা পঞ্চম খণ্ড, এখানেও তিন পৃষ্ঠায় উনি এই কথাটা উল্লেখ করেছেন। এবং এই হাদিস একটা কেতাবে আসেনি, দুইটা কেতাবে আসেনি, এই হাদিসটা এসেছে। আপনাদেরকে আমি কি বুঝাবো, যারা আজকে নবীজিকে মাটির মানুষ বলছে তাদেরও কেতাব, এই বাংলাদেশ বগুড়াতে জামিল মাদ্রাসা আছে, এরা মাটির মানুষ নামে একটা বই বের করেছিল, তার বিরুদ্ধে আমি বলে লিখছিলাম। কিন্তু চোদ্দশো নয় হিজরি বিশ্ব নবী ও সার্ব সার্বজনীন আদর্শ নামক একটা কেতাব তারা লিখেছিল আজ থেকে পঁচিশ বছর আগে। সেই কেতাবের এগারো থেকে ষোলো পৃষ্ঠা পর্যন্ত তারা এই হাদিস উল্লেখ করেছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর।